জাহান্নামে যাবে তাদের কোনো মরণ নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতা সমস্ত মানুষের সামনে আপনার আমার জান কবজ করা যেটা সে সব বলে দিবে, আজকে তোমাদের আর কোনো মরণ নাই। জান্নাতীবাসীদেরকে বলবে তোমাদের আর মরণ নাই, দুনিয়াতে একবার মরণ হয়েছে। আর জাহান্নামীবাসীদেরকে বলবে তোমাদের আর কোনো মরণ নাই, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, আর কোনো মরণ নাই। প্রথম কথায় আসুন, নেক আমল করার পরে কি করব? আমল করব, কি করব? ঈমান আনার পরে নেক আমল, নেক আমল প্রথম অধ্যায় কি? ঈমান আনার পরে যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাখিল হয়েছে, সাথে সাথে তার উপরে নামাজ ফরজ হয়েছে। কারণ জাহান্নামে যাওয়ার প্রথম যে কারণ হবে সেটা হলো নামাজ। সেটা কি? কিয়ামতের ময়দানে যে হিসাব হবে সর্বপ্রথম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত, নামাজে প্রথম যে হবে সেটা হলো একমাত্র নামাজের যেই উদ্দেশ্য প্রথম হবে, নামাজের যেই উদ্দেশ্য হবে প্রথম যে জাহান্নামে যাবে তার কারণ কি? একমাত্র নামাজ না পড়ার কারণ। এই জন্যই তাকে জাহান্নামে যেতে হবে। এই জন্য আমাদের প্রত্যেকের নামাজ পড়া লাগবে কিনা? পড়া লাগবে কিনা? ও তুই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এ যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। জোরে বলো ঠিক না বেঠে? ও তুই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এ যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। ভাই বেরাদার যারাই ছিল একে একে সব হারালো, ভাই বেরাদার যারাই ছিল একে একে সব হারালো। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা। এ যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। জোরে বলে ঠিক না বেঠিক?
কবর মানুষের হলো আসল ঠিকানা। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা খেয়াল করিয়া দেখেন, দিকে কান লাগান। উসমান রাদিয়াল্লাহু তাআলা কবরের পাশ দিয়ে গেলে কান্নাকাটি করতেন। সঙ্গী সাথীরা জিজ্ঞাসা করলো, হুজুর, আল্লাহর নবীর দরবারে থাকলে যত কান্নাকাটি করেন না, তার চাইতে বেশি কান্নাকাটি কবরের পাশ দিয়ে গেলেন কেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, ভাই, দুনিয়ার ভিতরে আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। আখিরাতের মামলা যে পাঁচটা আছে তার ভিতরে প্রথম নাম্বার হলো কবর। এই কবর যদি কারোর জন্য সহায়ক হয়ে যায়, ভালো হয়ে যায়, সমস্ত ঘাটিগুলো তার জন্য ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইমামুল মুরসালিন আল আউয়ালিন, বাহরে সাদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখিরামত বাদ ফখরুল আউয়ালিন, শুধু রাজুদাস রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদ শুধু রাজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু আমার এ জমিন। কবর হলো মানুষের আসল ঘাঁটি। এর নবীর উম্মতের দল খেয়াল করো, কবরের চিন্তা যার যত থাকবে। আল্লাহর নবী বলেন, দৈনিক কোন মানুষ যদি মৃত্যুর স্মরণ পাঁচবার করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন বললেন ওই ব্যক্তি যদি ওই দিন মারা যায়, আমি রব্বুল আলম, আল্লাহর নবী বললেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওই ব্যক্তি শহীদি মর্যাদা পায় মৃত্যুবরণ করবে। মৃত্যু স্মরণ কি? মৃত্যু স্মরণ হলো পাঁচ বেলা মৃত্যু স্মরণ হলো আল্লাহ ছাড়া দুনিয়াতে কেউ নাই। এই মুহূর্তে মারা গেলে কি বেনামাজি অবস্থায় মারা যাব, বেরোজাদার হয়ে মারা যাব? কথা বলেন, চিন্তা ফিকির করা লাগবে। এর নবীর উম্মতের দল, কথা বললে অনেক বলা যায়, এই জন্য খেয়াল করো, স্বল্প কথার ভিতরে বোঝা লাগবে, অল্প কথার ভিতরে বোঝা লাগবে। এই জন্য প্রথম কারণ যেটা হলো ঈমান আনার পরে নেক আমল। নেক আমল প্রথম সাবজেক্ট যেটা, সেটা হলো নামাজ। সেটা কি? সেটা হলো নামাজ। কারণ মা সালাকাকুম ফি সাকর, সাকরবাসীকে জিজ্ঞাসা করা হবে সাকরবাসী জাহান্নামে কেন? সাকরবাসীরা জিজ্ঞাসা করবে, উত্তর দিবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার ভিতরে নামাজি ছিলাম না, আজকে যদি নামাজ পড়তাম আজকে আমাদের দুর্দশা হতো না। জাহান্নামকে যখন আনা হবে, ওয়াজি ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম। সকলবাসীর সামনে যখন জাহান্নাম আনা হবে, জাহান্নাম যখন আনা হবে, তারা বলবে ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু, আফসোস করবে, আল্লাহ 60-70 বছর জিন্দেগি দিলা, কি করলাম, কোথায় কাটালাম, আফসোস করতে থাকবে। এর নবীর উম্মতের দল দুনিয়ার ভিতরে ব্যবসা বাণিজ্যের ভিতরে একবার ব্যবসা ফেল করলে পরবর্তী আবার ব্যবসা করিলে লাভ আশা করা যায় কি যায় না? পরীক্ষার ভিতরে একবার ফেল করলে পরবর্তী পরীক্ষা দিয়ে পাশ করার আশা করা যায় কি যায় না? খোদা না খাস্তা আল্লাহ রব্বুল আলামিন যদি তোমার মালাকুল মউত জানটা কবজ করিয়া নেয়, আর কোনোদিন আসা যাবে কি? কথা বলেন, আসা যাবে নাকি? কোনোদিন আসা যাবে না। এই জন্য বলি জান্নাতি কারা? লাস্ট সাবজেক্ট, সময় কম, আর মাত্র অল্প সময়, এই জন্য লাস্ট সাবজেক্টের কথা বলি। আপনারা বলুন জান্নাতে কে যাবে? আল্লাহ রসুল বলেন জান্নাত ওই ব্যক্তি যাবে যেই ব্যক্তি একমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ জীবন যাপন করবে, একমাত্র আল্লাহ রসুলের আদর্শ জীবন যাপন করবে। আপনারা বলেন দুনিয়ার জান্নাতি কে জান্নাতি কে না, খেয়াল করে দেখুন, আজকে দুনিয়ার ভিতরে যে পান করবে তার তৃষ্ণা মিটবে, যে পান করবে না তার তৃষ্ণা, যে খাবে তার ক্ষুধা নিবারণ হবে, যে খাবে না তার ক্ষুধা নিবারণ, যে পরীক্ষায় লেখাপড়া করবে সে পাশ করবে, যে লেখাপড়া করবে না সে পাশ করবে না। এখন আপনারা বলেন দুনিয়ার ভিতরে যে নামাজ পড়বে সেও জান্নাতে যাবে, যে নামাজ পড়বে না সেও জান্নাতে যাবে? কখনো না। এই জন্য খুব খেয়াল করা, আমি প্রথম নাম্বার যে আয়াত বলেছি সেই আয়াত ইঙ্গিত করে আমার আলোচনা ইনশাআল্লাহ শেষ করব। প্রথম নাম্বার যে বলছি ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই তোমরা কি করো, ঈমান আনো এবং আমল করো। ঈমান আনার পরে নেক আমল করো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রব্বুল আলামিন ঈমান আনার পরে নামাজের কথা কেন বললেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ সমস্ত পাপাচার থেকে, অশ্লীলতা থেকে, বেহায়াপনা থেকে, সমস্ত গুনাহ থেকে ফিরায় কে? বলেন কে ফিরায়? আল্লাহ রব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষেরা, এমন মানুষ দেখা যায় নামাজ পড়ে গাঞ্জাও খায়, নামাজ পড়ে সুদ সব অবস্থাগুলো চালু আছে, আছে না নাই? আল্লাহর নবী বলেন তার নামাজ নামাজ নয়, যার নামাজ গুনার থেকে বাঁচাতে পারলো না তার নামাজ নামাজ নয়। সাবধান, নামাজ মানুষকে গুনার থেকে বাঁচায়, কিন্তু আপনার নামাজ গুনার থেকে বাঁচায় না। কারণ কি? আপনার নামাজ হচ্ছে না। এই জন্য কে আবার নামাজ হবে কেমনে? হারাম খাদ্য খেলে নামাজ হবে? লা ইয়াদখুলুল জান্নাত জাসাদুন গুদিয়া বিল হারাম, যে ব্যক্তি হারাম ভক্ষণ করবে তার সমস্ত আমল পণ্ড হয়ে যাবে, একটা আমল আল্লাহর দরবারে কবুল হবে না। সারা জনম যদি নামাজ পড়িয়ে কপাল কালো করে ফেলে, হালাল ব্যবসা উপার্জন করো, হারাম ব্যবসা করিয়া যদি 70 বার হজ করো, ওই হজের ভিতরে লাভ হবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকলকে হালাল পন্থায় উপার্জন করার তৌফিক দেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজ আমাদের পড়ার তৌফিক দেন, বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন ইসলামের প্রত্যেকটা হুকুম আহকাম মেনে চলার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন বাকি জিন্দেগির জন্য নেক আমল করতে পারে আল্লাহ যেন তৌফিক দান করে, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমরা হাফেজ মাওলানা মোহাম্মদ।